ও জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি এসেছি আমাদের এই বালাবাড়ি থানে কিছু ভিডিও করতে ইন্ডিপেন্ডেন্স ডে। তো এই যে দেখো, আমার সাইকেলেও দুটো পতাকা, আমার হাতে এত বড় পতাকা, আর ওখানেও তিনটে পতাকা। এখন আমার সব ভিডিও কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম তোমাদেরকে তোমাদের সাথে একটু কথা বলা যাক। পুরো হেঁপিয়ে গেছি। সাইকেলে ভিডিও ভিডিও করতে হয়েছে তো, মানে এতবার যেতে হয়েছে আবার আসতে হয়েছে। আর এই যে দেখো আমাদের তিনটে ঠাকুর। আর কালকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, আমার মা তারকেশ্বর গিয়েছিলো বলে মানে ভিডিওই করা হয়নি, তাই আজকে কালকে মা চলে এসেছি, এবার থেকে আমি ভিডিও করবো। এই যে দেখো, এখন আমি ইন্ডিপেন্ডেন্স ডে অনেকগুলো ভিডিও করা হয়েছে, তার মধ্যে এটাই সব থেকে ভালো হয়েছে। তো গাইস, তোমাদেরকে জানালাম advance independence happy independence day. আর আমি একটা তোমাদের কথা বলবো, আমার আমাদেরও সেই ভুলটা হয়েছিল। এই যে ফ্ল্যাগের এই অরেঞ্জ রংটা আর গ্রিন রংটা উল্টো হয়ে গেছে, মানে গ্রিনটা ওপরে হয়ে গেছে আর অরেঞ্জটা নিচে হয়ে গেছে। এই ভুলটা আমার মা প্রত্যেকবারই করে, আমি মাকে দেখতেই বলি, মাটা কোনোদিনই দেখেনি। তারপর থেকে আমি একবার তো মা আসলো, আমি মাকে বললাম তুমি যাও আবার ফেরত দিয়ে আসো, তারপর মা আবার এইটা নিয়ে এলো। এই ভুলটা না প্রায় হয় আমার আমার সাথে, মানে প্রত্যেক বছরই হয়। তো তোমাদের সেখানে কেমন ইন্ডিপেন্ডেন্স ডে পালন হয় সেটা আমাকে কমেন্টে বলবে। আর আর নেতাজির জয়, মহাত্মা গান্ধীর জয়, জওহরলাল নেহরুর জয়, ক্ষুদিরাম বসুর জয়, ভগৎ সিংয়ের জয়, জয় হিন্দ। টাটা।